হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন। এই ভিডিওটা ছিল পনেরোই ফেব্রুয়ারি, পেন্ডিং হয়েছিল বলে আজ আপনার সাথে শেয়ার করলাম। প্রথমে গরুর মাংস, একটা মুরগি, আর এটা রোস্টের মুরগি ছিল, আর আদার্স টুকটাক আর কি রান্না বান্না শুরু করে দিয়েছে অলরেডি। এটা বুড্ডি আপা আর কি আমাদের কাজে সব কিছুতেই হেল্প করে, তো ওকে একটু ভিডিও করছি, ও একটু হেল্প করছিল আর হাসাহাসি করছিল। এটা আমি সুন্দর করে ইলিশ মাছের চচ্চড়ি করেছিলাম। আর এদিকে আমার ছোট্ট দুই রাজকন্যা নাচানাচি করছিল। এটা হচ্ছে আমার দুই রাজকন্যার সেকেন্ড বার্থডে ভিডিও। আর এই বার্থডে ভিডিওতে ওর দাদি উপস্থিত ছিল সেকেন্ড জন্মদিনে। প্রথম জন্মদিনে যেহেতু দাদি ছিল না, যার কারণে আমরা ছোট্টখাট্ট করে কিছু একটা করেছিলাম। এবারও তাই আর কি চেষ্টা করেছিলাম যে ছোটোখাটোর পরে কিছু করব। আমরা দাদির আশা ছেড়েই দিয়েছিলাম যে আসবে না হয়তো বা, হঠাৎ করে চলে আসছে। এই তো। আর এখানে ছোট্ট রাজকুমারটা আর কি আমি কেক খাইয়ে দিতে চাচ্ছিলাম, কেক খাচ্ছিল না। আর আমার দুই রাজকন্যাকে কেক কাটিয়ে খাইয়ে দিচ্ছে, ওরা তো খুবই খুশি। আর কেকটা দিয়েছিল তিরা আহমেদ, ফানটু কেক এই পেজ থেকে নাইনটি এইট। এত সুন্দর কেক ছিল, কেকটা একদম সারপ্রাইজ ছিল। আমরা একটা কাজে ঢাকাতে গিয়েছিলাম, আর ঢাকাতে গিয়ে আমরা নিজেরাই সারপ্রাইজ হয়ে গেছি। তার পিপি আর কি তাদের জন্য ভালোবেসে এই চকলেট কেকটা বানিয়ে দিয়েছে। ফানটু কেক নাইনটি এইট এই পেজ থেকে আপনারা খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন। আমার ইনবক্সে দেওয়া আছে, আমি ইনবক্সে দিয়ে দিব। আর কেকটা একদম অসাধারণ হয়েছিল। আমার ডেসক্রিপশনেও আমি দিয়ে দিয়েছি যে fun to cake ninety eight এই পেজ থেকে আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন। এবং বাসায় তৈরি কেক, এই কেক আপনারা একবারই খেলে বারবার খেতে মন চাইবে। আর এরকম কেক কোথাও পাবেন না, বাইরের কেক একদমই আলাদা, আর বাড়ির বানানো স্পেশাল সুন্দর একটি কেক আপনারা খেলেই বুঝতে পারবেন। তো আলহামদুলিল্লাহ। আর সব মিলাই কেকটা অনেক মজার ছিল। মাশাআল্লাহ, আমার দুই রাজকন্যাকে অনেক সুন্দর লাগছে। আমার দুই রাজকন্যার জন্য সবাই দোয়া করবেন। দুই বছর দু মাস হচ্ছে আমার রাজকন্যার, দুই বছরে পড়লো আর কি। আর দেখতে পেয়েছেন অনেকটা বুদ্ধি হয়ে গিয়েছে। আমার দুই রাজকন্যাকে নিয়ে আমি অনেকটাই ভালো আছি। আর আমার দুই রাজকন্যা অনেক সুন্দর করে কেক খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর কেকটা এতটা টেস্টি হয়েছিল যে বাচ্চারা একদম চেটে পুটে খেয়েছে। এই জন্য বলছি দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন। ঢাকার ভেতরেই আর কি ডেলিভারি চার্জ সহকারে আপনারা যে যেমন ডিজাইন চান বা যে যেরকম ডেকোরেশন চাচ্ছেন এই কেকটার সেরকম করেই আপনারা পেয়ে যাবেন। বাসার তৈরি কেক একদম টেস্ট, একদমই বলতে গেলে মুখে লেগে থাকার মতো। আর এই যে ছোট্ট রাজকুমারটাকে আমি দিচ্ছি, ওর মুখে হয়তো বা কোনো চকলেট ছিল যার কারণে ও খাচ্ছিল না। আর আমার মেয়ের এই সেকেন্ড জন্মদিনটা কাশীনাথপুরে হয়েছে। আর এই কাশীনাথপুরে আমরা নতুন বাসায় ওঠার পরে অনেক খরচপাতি হয়ে গিয়েছে, যার কারণে আমাদের কোনো ইচ্ছাই ছিল না কোনো কিছু করার, জাস্ট কেকটা কাটার ইচ্ছা ছিল। আর যখন দাদি এসে গিয়েছে তো ভাবলাম তাহলে আর এক দুজনকে বলাই যায়। তো আমার হাজব্যান্ডের এক কলিগকে বলা হয়েছিল, সে আসছিল ভাইটা, ভাইয়ের বউ ভাবি আর এটা বাচ্চা। এই ছোট্টখাট্ট একটা আয়োজন, আর একদমই ঠান্ডার ভেতরে আর কি এই অনুষ্ঠানটা করা হয়েছিল ঘরোয়াভাবে। আমি যেটুকু পেরেছি সেইটুকুই করেছি। আর আমি আমার সাথে হেল্প করেছিল দেখালাম আমি প্রথমে এই বুড্ডি আপা আর কি, ও আগ্রা থেকেই ছিল। হঠাৎ করে ও চলে আসে আমার শাশুড়ির সাথে। এই তো আমি তো সব আগের থেকেই করে রেখেছিলাম, ও খালি একটু আমাকে কুটে বাছতে হেল্প করে দিয়েছে এই। আর এদিকে এই ভাইয়া আর কি খাওয়াই দিচ্ছে, মানে আমার হাজব্যান্ডের কলিগ কেক কাটিয়ে খেয়ে খাওয়াই দিচ্ছে আমার বাচ্চাকে। আমার বাচ্চা দুটো তো একদম হাঁ করে তাকিয়ে আছে। দেখুন আমার বড় রাজকন্যাটা বারবার কেকের দিকে তাকাচ্ছে আর তাদের মুখের দিকে তাকাচ্ছে কখন খাইতে দেবে। এই যে ইস কি সুন্দর করে খাচ্ছে আমার দুই রাজকন্যাটা, কি যে মজা, আহ একদম টেস্টি। টেস্টি হবে না, হাজার হলেও পিপি বানিয়ে দিয়েছে, বুঝতে হবে তো। পিপি মানে তাদের ফুপু, আমার ননদ। আমি ভেঙেই দিলাম। আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আমার এই পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই মেয়েদের ভিডিওটা পেন্ডিং হয়েছিল, আমি পনেরোই ফেব্রুয়ারি চেষ্টা করেছিলাম দেওয়ার, কিন্তু অনেক ঝামেলার ক্ষেত্রে, সাংসারিক ক্ষেত্রে আসলে আমি দিতে পারি নাই, এই আর কি। তাছাড়া প্রথম কথা আমি দিতে যেও আমি দিতে পারি নাই ভিডিওটা, আসলে অনেক কাটসাট করা লাগছে, এডিটিং করা লাগছে, সময় একটু প্রয়োজন ছিল, তবু অনেক দেরি হয়ে গেছে অনেক। এই জন্য আর খুব দেরি না করে তাড়াতাড়ি আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি, এই জন্য আর কি ভিডিওটা আমার পেন্ডিং হয়েছিল। আর এদিকে দেখুন দুই রাজকন্যা এত নাচ শিখছে, দেখুন দুজন দুজনকে জড়িয়ে ধরে নাচছে। এগুলো আসলে স্মৃতি হয়ে থাকবে আমার ইউটিউব চ্যানেলে। আমি বুড়ো হয়ে গেলেও আমার এই ছোট্ট রাজকন্যাটা আমার কাছে ছোটই থেকে যাবে। আসলে বাবা মার কাছে কোনো সন্তানই আর কি বড় হয় না, সবসময় ছোটই থাকে। আমিও আমার বাবা মার কাছেই ছোট আছি এখনও অবধি পর্যন্ত। আমার কিন্তু বাচ্চা কাচ্চা হয়েছে তাও ছোট আছি। আমারও তাই, আমার দুই রাজকন্যা আমার কাছে চিরদিনের মতো সবসময় ছোট থাকবে বলা চলে। আর এদিকে এই যে আমাদের যে কাজের আর কি হেল্পার, কাজের আপা আর কি, এই আপাটা আমার মেয়েটাকে সবসময় কোলে করে রাখছে। আর আমার মেয়েটা কোল পায় না, আমি সবসময় বসায় রেখে কাজ করি, তো এই জন্য আর কি সে কোলে উঠে খুব আরাম পেয়েছে। এদিকে আমি মাংসটা রান্না করছিলাম প্রেশার কুকারে, আর এদিকে সুন্দর করে মুগ ডাউল দিয়ে হচ্ছে কলিজা ভুনা করছিলাম। আর এদিকে পোলাও রান্না করছিল ওই আপাটা। এই এই রান্নাটা আর কি আমি বসায় দিয়েছিলাম চুলার উপরে। আর এদিকে আমার মেয়েরা খুব আনন্দ করছে, আর তার দাদু বসে আছে। হুম এই তো আসলে সব কিছুর ঊর্ধ্বে আর কি এগুলা মন চাচ্ছিল না করতে, তারপরেও ছোট্টখাটো করে না করলেই না, কারণ আমার দুই রাজকন্যা ওরা তো এখনও বোঝা শেখে নাই। আর বোঝা শিখলে ইনশাল্লাহ চেষ্টা করবো একটা বড় সড়ো করে একটা অনুষ্ঠান করতে। আর দেখুন কি সুন্দর করে দুই রাজকন্যা নাচছে, আমার না চোখ জুড়িয়ে যাচ্ছে। আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই লাইক কমেন্ট করবেন, জানাবেন।
আমার এই রাজকন্যাটা আসলে কি বলবো, খুবই কষ্ট করে এই পৃথিবীতে এসেছে দুই রাজকন্যাটা। আমিও অনেক কষ্ট করেছি তাদের জন্য। আর আসলে দেখতে দেখতে মেয়ে দুটো আমার বড় হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন ওদেরকে জ্ঞান বুদ্ধি দেয়, ভালোভাবে পড়াশোনা করে অনেক বড় হয়, বাবার মুখ রাখে, মার মুখ রাখে। এই তো আমি চাই ওদের বাবার মুখ রাখুক। আমি না হয় কষ্ট করে মানুষ করে ওদের পেছনে থাকবো, পড়াশোনা করাবো, সব কিছু করাবো, সবই করবো, সব কষ্টই করবো, কিন্তু আমি চাই ওর বাবার মুখটা উজ্জ্বল করুক। কারণ অনেক সংগ্রাম এই দুটো বাচ্চার পেছনে আমার। এটা আমি হয়তো বা একদিন শেয়ার করবো ইনশাল্লাহ আপনাদের সাথে। আসলে সংসার জীবন মার প্যাচের সংসার, এই সংসার জীবনে অনেক কিছুই শিখতে হয় সংসার করতে আসলে। আর বিয়ের পর অনেক মেয়েরাই অনেক কিছু জানে না, আর বাচ্চা হওয়ার ক্ষেত্রেও অনেক কিছুই জানে না। সে কারণে অনেক কিছুই আমার অজানা ছিল। আস্তে আস্তে আমি এখন অনেক কিছু শিখে গিয়েছি। আর এখন বলা চলে পুরো একটা ঘর সংসারই হয়ে উঠেছি আমি। আর আমার বাচ্চারা টিভি দেখছিল, নাচছিল, আর এদিকে কেকটা আমি আরেকটু ভিডিও করে নিয়েছিলাম আগেই আর কি। দেখতেই পাচ্ছেন কেকটা অনেক সুন্দর হয়েছিল। ওদের পিপি আর কি এই কেকটা ডিজাইন করেছে আর ওদের ছবি লাগিয়ে দিয়েছে। আর এদিকে কিছু ছবি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি কেক খাইয়ে দিচ্ছি, এখানে আমার দুই রাজকন্যার ছবি আছে, দেখতে পাচ্ছেন সামরিন অ্যান্ড সাজদিন। আর এদিকে সুন্দর করে কেক কাটছি আমরা এক রাজপুত্রকে নিয়ে। আমার দুই রাজকন্যা কি সুন্দর করে তাকিয়ে আছে মাশাআল্লাহ। এদিকে ওদের একটা আঙ্কেল খাইয়ে দিচ্ছে, এদিকে আন্টি আঙ্কেল মিলে ছবি উঠছে। ছবি ওঠার শেষে এইভাবে আর কি সুন্দর করে খাবার পরিবেশন করেছিলাম আমি। এই তো আমার ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে শেয়ার করেন, আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।